Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকাল এখন 6টা 10 বাজে। 6টার আগে উঠেছি, উঠে বাবার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বিছানা তুলে নিলাম, নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে ঝাড় দিয়ে নিচ্ছি, এই ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। সবাই মোটামুটি ঘুম থেকে উঠে পড়েছে। আর বাবা তো একটু ভোর ভোরই বাজার উঠে পড়ে, উঠে বাজারের দিকে যায় আড়তে, ওই জন্য বাবার ঘরে বিছানাটা আগে তুলতে হয়। তো তারপর বিছানা তুলে এসে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে বাইরের গেটটা খুললাম, তারপরের বাইরের গেটটা খুললাম, খুলে নিয়ে এবার বাইরে ঝাঁটাটা ছিল, এবার উঠোনটা, ছোট্ট উঠোনটা ঝাড় দিয়ে নেব। নিয়ে তারপর আমি বাসনপত্র বার করব। তারপর আরও যেসব কাজকর্ম আছে সেসবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মাঝে কথা বলতে বলতে একটু তোতলে যাই, তো যাই হোক, একবারে এত কথা বলা অভ্যাস নেই তো মাঝে মাঝে বলি। আর ভিডিও তো রোজের আমি শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, মাঝে মাঝে করছি। রোজের করতে পারলে ভালো হয়, কথাগুলো একটু স্পষ্ট হয়। অনেকদিন পর পর করলে একটু এরকমই হয়। তো অনেকদিন পরই তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করছি আমি। ছোট ছোট রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু বড় বড় ভিডিও অনেকদিন পর পরই করা হচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তোমাদের, তারপর কি করতে হবে তোমরা সবাই জানো, একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা অনেকেই দেখেছি যারা ছোটোখাটো ব্লগার, তাদের পাশে তোমরা থাকছো না, আর যারা বড় বড় তাদের পেছনেই কাটিয়ে দিচ্ছ। তো যাই হোক, আমাদের পাশে একটু একটু থাকো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, যাতে একটু বড় হতে পারি।
তো তারপর বাসনপত্রগুলো বার করে নিয়ে এসে আর বাসনগুলোতে জল বুলিয়ে নিয়ে বাসনগুলো মেজে ধুয়ে নেব। নিয়ে তারপর আমি এখনও কিন্তু আমার ঘর মোছা হয়নি, ঘর মুছতে বাকি আছে, তো ঘর মুছবো, তারপর বাসনগুলো মেজে নিয়ে তারপর ঘর মুছবো। রান্নাঘরটা মুছে নিয়েছি, বাসনগুলো যেখানে ধুয়ে উপুড় করবো সেখানটা মুছে নিয়েছি, আর ঘরটা শুধু মুছতে বাকি। ঘর মোছা হয়ে গেলে তারপর ঠাকুরতলা ধোবো, ঠাকুরের বাসন ধোবো, নিজের জামা কাপড় ছাড়বো, ছেড়ে নিয়ে গোপাল তুলবো। গোপাল এখনও ঘুমোচ্ছে, গোপালকে এখনও তোলা হয়নি, এখনও গা কাপড় ধোয়া হয়নি বলে গোপালকে তোলা হয়নি। তো ঘরটা মুছে নিয়ে তারপর আমি গোপালকে তুলবো। গোপাল এখনও ঘুমোচ্ছে, তো আমি এখানে ঘর মুছতে লেগে গেছি। ঘরটা মোছা হয়ে গেলে তারপর আমি জামা কাপড় ধোবো, ধুয়ে গা ফা ধোবো, ধুয়ে তারপর আমি গোপালকে তুলবো। গোপালকে রোজের ছোটো মেয়েটা তোলে, আজকে ছোটো মেয়ের রাগ হয়েছে, জামা কিনে দেওয়া হয়েছে দুটো, এখনও ওর হয় না, এখনও জামা কিনতে হবে। তো আজকে যাবো ভাবছি হাটে, তো হাটে গেলে হাট থেকে জামা কিনে নিয়ে আসবো। তো হয়তো তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করা হবে না, পরের ভিডিওয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী কেনাকাটি করলাম। তো এদিকে বাইরেটা মুছে, দালানটা মুছে নিয়ে তারপর ঘরে চলে গেলাম, ঘরটা মুছে নিচ্ছি। এই ঘর মুছে নিয়ে তারপর ওইদিকে বাবার ঘরও মুছতে যাব। মোছামুছি হয়ে গেলে তারপর চলে আসবো চা খেতে, চা খাওয়ার পালা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ঘরটা মুছে টুছে রেখে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে গোপাল তুলে তারপর চলে এসেছি চা খেতে। চা দেখো, চা আমি করিনি, আজকে তোমাদের দাদাভাই করেছে, ও করেছে, ওর খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাচ্ছি, আমি আর আমার মেয়ে। আমার এখানে চা নিয়ে নিয়েছি, আর ওইখানে হচ্ছে ছোটো মেয়েও পাশে বসে খাচ্ছে। আর ওইখানে আমার কাপের পাশে যে কাপটা দেখতে পেলে ওই কাপটা হচ্ছে বড় মেয়ের চায়ের কাপ। সবার খাওয়া হয়েছে, বাবার খাওয়া গেছে, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজনে খেতে বাকি। তো আমরা তিনজনে চা খাচ্ছি। আমাদের চা খাওয়া হয়ে গেলে তারপর চলে যাব সবজি আনাজ কাটতে।
এখানে আমার আনাজ কাটাকুটি হয়ে গেছে। আনাজ বলতে শুধু আলু কেটেছি মাংসর, আর এখানে আদা ছাড়িয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে এখানে পেঁয়াজ, আর এখানে হচ্ছে আমড়া কেটেছি আর টমেটো কেটেছি। একটু চাটনি করব আর মাংস করব, আর কিছু নয়, দুরকম মাংস। মাংসটা এবার ধুয়ে নেবো, এগুলো কাটা হয়ে গেছে, তো মাংসটা এবার ধুয়ে নিয়ে তারপর দুটো খাওয়া দাওয়া করে তারপর রান্না বসিয়ে দেবো। এগুলো আমি এইখানেই ধুয়ে নেবো, বাইরে আর যাবো না। হনুমান এসছে, এত হনুমান তাড়াচ্ছে সবাই। এই যে আমার ধোয়া হয়ে গেল, এবার আমি এই রুটিটা গরম করব, করে নিয়ে এই সিমই আছে, সিমই দিয়ে খাবো। সিমইটা একটু গরম করে নেব, কালকে রাতে করেছিলাম।
বাটিটা ধরেই বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে যাক। রুটিটাও একটু গরম করে নেবো, নিয়ে খেয়ে নেবো। এখানে নিয়ে চলে এসেছি একটা রুটি গরম করে, আর এখানে সিমইটা নিয়ে চলে এসেছি। সিমই আমি একটু খাবো, বড় মেয়েটা একটু খাবে। তো খাওয়া দাওয়াটা শেষ করি। এখনও মশলা বাটবো, মাংস ধোবো, এখনও মাংস ধোয়া হয়নি, তো খেয়ে নিয়ে তারপর মাংস ধোবো।
বসিয়ে দিয়েছি ভাত, আর এবার আমি মাংসতে একটু লেবু মাখাবো। একটা লেবু বার করে নেব। এই যে একটা লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটা কেটে মাংসতে মাখাবো। মাখিয়ে নিয়ে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনি হচ্ছে। এবার মাংসটা চাপাবো। সবার স্কুল ছুটি পড়ে গেছে, স্কুল সব বন্ধ, বাড়িতে সব এদিক ওদিক করবে।
এই যে এখানে আমার খুকির মাংস, এটা ও তো দেশি মুরগি খায় না, তো পোলট্রি মুরগি খায়। তো পোলট্রি মুরগির মাংসতে একটু লেবুর রস মাখিয়ে দিচ্ছি, কারণ লেবুর রসটা মাখালে তো মুরগিতে যে মেশগুলো খায়, তো সেই মেশ গন্ধটা মাংসতে আর থাকে না লেবুটা মাখিয়ে দিলে। তো দু টুকরো লেবু আমি মাখিয়ে দেবো এতে। আর আমাদেরও মাংস আছে পাশে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে। তো এইদিকে হচ্ছে আমাদের মাংস, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমরা বলতে আমরা চারজন খাবো। আর এখানে হচ্ছে চাটনি আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটেও গেছে। তো এবার আমি বসিয়ে দেবো মাংসটা।
এখানে মাংস পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে।
এদিকে মশলা কষিয়ে মাংস দিয়ে দিয়েছি, ওদিকে দেশি মুরগিও দিয়ে, এইটা হচ্ছে দেশি মুরগি, আর পাশেরটা হচ্ছে পোলট্রির মুরগি। পোলট্রির মুরগিটা হচ্ছে বড় মেয়ে খাবে, তোমাদেরকে বললাম। এটা হচ্ছে পোলট্রির মুরগি, আর এদিকে পাশে বড় কড়াতে ওটা হচ্ছে দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস হচ্ছে আছে 1 কিলো 200-র মতন, আর এইটা হচ্ছে 600। ও দুবেলা ধরে খাবে আর আমরাও দুবেলা ধরে খাবো, ওই জন্য একটু বেশি বেশি করে নিয়ে আসা, কারণ রাতের দিকে আর কিছু হবে না। মাংস হলে রাতে আর কিছু করি না, রুটিও করি না, ভাত তো থাকলে দুটো খেয়ে নিই, আর হচ্ছে মুড়ি দিয়ে সবাই রাতে খেয়ে নেয়।
তো নিচে ভাতটা তো হয়ে গেছে, দুদিকে দুটো কড়াতে মাংস বসিয়ে দিয়ে আর চলে এসেছি ছাদে। একটু মেঘ মেঘ করছিল, এখন আবার দেখো রোদ করেছে ও হালকা। তো জামা কাপড়গুলো একটু উল্টে দিতে এসেছি, এগুলো সব সকালে কেচে দিয়েছিলাম, কেচে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যে শুকনো করতে দিয়েছি সেটা আর করা হয় না। তো আমি উল্টাতে এসেছি এখন ছাদে, এখন একটু রোদ আছে, উল্টে পাল্টে না দিলে শুকনো হবে না, ওই জন্য একটু ছাদে এসে সব উল্টে দিয়ে যাচ্ছি। নিচে গিয়ে রান্নাটা আবার করতে হবে, হাফ রান্না হয়েছে আর হাফ হাফ হয়নি, 12:30টার মতন বাজে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কেননা সেই বামুন ঠাকুমা এসেছিলো, হসপিটালে ভর্তি ছিল, তো উনি এলো, ওনাকে একটু দেখতে গেলাম, দেখতে যেয়েই আমার রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো যাক গিয়ে দেরি হয়েছে তো কী হয়েছে, বয়স্ক মানুষ এসছে, একটু বাড়িতে দেখতে গেছিলাম। আর আমাদের এখানে মন্দিরে বসেছিল একটু খানিকক্ষণ বসে থেকে শরীরটা যেন আরও খারাপ লাগছিলো, ওই জন্য বাড়ি পর্যন্ত গেছিলাম। বাড়িতে গিয়ে একটু বসে থাকলাম, গা হাতে একটু তেল মালিশ করে দিয়ে এলাম, একটু গা হাত বুলিয়ে দিয়ে এলাম হাত দিয়ে। হ্যাঁ, তো বসে আছে, ওনার শরীরটা মোটামুটি ঠিক আছে এখন। তো তারপর আমি বাড়িতে এসে রান্না চাপিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, এখন 12:30 বাজে, এতক্ষণ আমার রান্না হয়ে যাওয়ার কথা, কিন্তু হয়নি, দেরি হয়ে গেছে। আর এইখানে দেখো থলেগুলো ছিল ভিজে কালকের, সেগুলো একটু মিলে দিচ্ছি, মিলে দিয়ে এবার আমি নিচে চলে যাব, নিচে গিয়ে রান্নাটা শেষ করব।
চলে এসেছি রান্নাঘরে, এবার মাংসটা একটু নাড়াচাড়া করে দিই। এই প্রায় মুরগির মাংসটা হয়ে এসছে, আর একটুখানি হলে জল দিয়ে দেবো। আর এইখানেও এইটা একটু সময় লাগবে, এটা দেশি মুরগি তো। এই মুরগিগুলো আমরা খাবো, আর এইটা হচ্ছে শুধু আমার বড় মেয়ে খাবে, ওর একার জন্য এটা। ও এই মুরগি খায় না, ওই জন্য এই মুরগি খাবে ও। রান্না করতে করতে বাইরের বাসনগুলো মাজা হয়ে গেল, মাংসতে জল দিয়ে দিয়েছি, মাংসগুলো ফুটছে। এবার আমি ভাতের হাঁড়িগুলো ধরে নেবো। আর রান্নাটা 12:30 মতন বাজে, হাঁপিয়ে গেছি, কলের কাছে কাজ করছিলাম তো ওই জন্য।
তো এবার আমি মাংসটা দেখবো একবার। এখানে দেখো এই মাংসটা ফুটছে, হয় না এখনও, এখন অনেকটা ঝোল মরবে। আর এটা এই ফুটে উঠলো। দেশি মুরগি তো একটু বেশি করে জল দিয়েছি, নাহলে আবার সেদ্ধ হবে না। প্রেশারে বসাইনি, কড়াতেই বসিয়েছি। তো এই ফুটে উঠলো, এবার চাপা দিয়ে দেবো, একটু হোক, ঝোল একদম শুকনো হয়ে যাবে, এদিকেও ঝোল শুকনো হয়ে যাবে। তো চাপা দিয়ে দিই এবার। এবার আস্তে আস্তে ফুটুক। তো এটা ফুটুক, ওইদিকে আমি বাইরে বালতি ফালতিগুলো জল ভর্তি করে নিই, পাম্প চালাতে হবে, খাবার জল তুলতে হবে। তো আগে টাইম কলের জলটা ধরে নিই, ধরে নিয়ে তারপরে পাম্পটা চালাবো। রান্না হয়ে গেলে তারপরে পাম্প চালাবো। খাবার জল তুলতে হবে, একটুকু খাবার জল নেই। তো এবার আমি বালতিতে জলগুলো ভরে নিই। এখানে ভাত নিয়ে বসে পড়েছি খেতে, আর এখানে আছে চাটনি, এখানে আছে মাংস, আর এখানে নেহা খেতে বসেছে, আমিও খেতে বসে বসে। বাবার খাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর এখনও চান করিনি, চান করবো, খাওয়া দাওয়ার পরে চান করবো।
দুপুরে খাওয়া দাওয়া করে আর একটু কেনাকাটি করতে বেরিয়ে পড়েছিলাম, মেয়েদের জন্য জামা কাপড় কিনতে গেছিলাম। তো বাজারে গিয়ে আমার মেয়ে একটু বাইরের সিন সিনারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ কর।